আমার চাহিদা হলো যৌন চাহিদা, আমার আর কোনো চাহিদা নাই।
বাগেরহাট সদর উপজেলার ড্যামা ইউনিয়নের এক হৃদয় বিদারক ঘটনা। হাফেজ আবু হানিফ কবিরাজের সাথে পরকীয়ায় লিপ্ত হয়ে খুলনার বাইনতলার হুজ্জাজ শেখের স্ত্রী মুর্শিদা ছেড়ে গেছেন ১৫ বছরের সংসার, ফেলে রেখে গেছেন দুই অবুঝ শিশুকে। অন্যদিকে সেই কবিরাজও নিজের প্রথম স্ত্রী সালমা বেগম ও চার সন্তানকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছেন। একজনের সুখের খেলায় বিপর্যস্ত দুই পরিবার, পথে বসেছে মোট ৬ শিশু।
আমার আম্মু আমাদের ছেড়ে, আমার আব্বু আমাদের দুজনের ছেড়ে, আমার আব্বুকে ছেড়ে চলে গেছে। আমার আম্মু অন্য পুরুষের সাথে চলে গেছে। আম্মু চলে যাওয়ার এতদিন পরে আমরা ঘুমাইতেও পারি না। ঘুমানোর সময় আমরা কান্না করি। আম্মুকে আমার কথা অনেক মনে পড়ে। আম্মু, তুমি যেখানে আছো আমাদের কাছে আসো, আমাদের খুব খুব কষ্ট হয়। আম্মু, তুমি যেখান থাকো চলে আসো, অনেক কষ্ট হচ্ছে।
হুজ্জাজ শেখের কথায়, স্ত্রীকে সব দিয়ে আগলে রেখেছিলাম, আজ সে চলে গেছে, সন্তানদের নিয়ে বাঁচাই দেয়। স্থানীয়রা জানান, মুর্শিদা হঠাৎই কবিরাজের সংস্পর্শে আসেন। গত এক বছর ধরে চলছিল এই সম্পর্ক।
আমার স্ত্রীকে আমি 15 বছর আগে বিয়ে করেছি। বিয়ে করার পরে আপনার এই বিয়ে করার পরে আমি হচ্ছে এই সংসার করতেছি, আমাদের সুন্দরভাবে জীবনযাপন কাটতেছিল। কাটার পরে মোটামুটি আমার এই দুটো বাচ্চা, আমি সুখে শান্তিতে ছিলাম, খুবই ভালো ছিলাম। তা এই স্ত্রী, এই আপনার এই এর এই মা, এর এই বোন, এর এই ছলনায় পড়ে আজকে আমার এই সংসারটা ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়ে হুজুরির সাথে এই পরকীয়ায় যায় আমার এই সংসারটা ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে। তা আমি চাচ্ছি যে এই হুজুরির জঘন্যতম বিচার, মানে বিচারের আওতায় আনা হোক, এর যেন জঘন্যতম সাজা হোক, আমি সেটাই চাই। এই হুজুরির মনে করেন আরো তিনটা চারটা বউ আছে, আরো তিনটা চারটা বউ আছে, বাচ্চা কাচ্চা চারটা পাঁচটা ছয়টা বাচ্চা রয়েছে, এইগুলো রয়েছে। তারপরে থাকার পরও এই মেয়েলি, এই হুজুরির কাজটা হচ্ছে মেয়েলি, মানে মেয়েলি ব্যাপার। এ হচ্ছে পরকীয়া, মনে করেন পরকীয়া লিপ্ত ঘরের ভিতরে বিভিন্ন রকমের এই কবিরাজ, এই আপনার এই রুগী দেখার কথা ঘর টর বন্ধ দেওয়ার কথা কয়ে ঘরে অনেক সময় মনে করেন সময় ব্যয় করে, এই করে মনে করেন আপনার এই হচ্ছে কার্যকলাপের।
কবিরাজ হানিফের প্রথম স্ত্রী সালমা বেগম এখন ৪ সন্তান নিয়ে দিন কাটে ভিক্ষা করে। হানিফ তাকে বলেছে,
হাফেজ আবু হানিফ অতিরিক্ত নেশাপ্রাপ্ত করে। হাফেজ আবু হানিফের বাসার ডেমায়। আমি মোল্লাহাটের মেয়ে, আমি তার বড় ওয়াইফ, নাম সালমা। সে এমন সুযোগ তালাশ করছে যে আমার বাপও নাই ভাইও নাই বলে সেই সুযোগে সে সদ্ব্যবহার করে যাচ্ছে, যে আমি কোথাও যাইতে পারবো না, কারোর কাছে যেতে পারবো না, আমার কে খাওয়াবে কে দেখবে, এই লেগে ও সেই সুযোগে একটা বিয়ে করে যে এ কোথায় যাবে, এ তো আমার বাড়ি থাকবে।
আর তারপরে বলে যে ও তো আমার বাড়ি না থাকলে থাকতে যাবে কোথায়, কোথায় যে কি করবে কি খাবে, ওর তো চারটে বাচ্চা আছে, ও কোনো জায়গায় যাইতে পারবে না। তখন ও বিয়ে করে ওই পরক্রিয়া করে বিয়ে করে আইনে সে সারাদিন ঘুমায় থাকবে তাকে নিয়ে, আর আমার সারাদিন বাড়ির যত সম্পূর্ণ কাজ আমার করা লাগে। আমার মেয়েকে কোনো পড়া লেখার কোনো ওর উপর কোনো ই নেই। সে বলে যে পড়লে পড়বে, না পড়লে না পড়বে, ও বলে আমার কোনো চিন্তা নেই, আমার অলগে সম্পূর্ণ ই অলগে আমার মহিলা নিয়ে থাকতে হবে। আমার চাহিদা অলগে যৌন চাহিদা, আমার আর কোনো চাহিদা নাই। তারপরে ওই ক্যাপসুল খায়, ক্যাপসুল খায় সে বিভিন্ন রকমের তামাশা করে বেড়ায়, মা বোন খালা মাইজি কিচ্ছু দেখে না, তার ভিতরে ও আর ওর চাহিদাই মিটাই যাবে। তারপরে ও নেটের ছবি দেখে মোবাইলে, ফেসবুক, মোবাইলের ভিতরে যে কোথায় কোথায় ঢুকে সে নেটের ছবি বের করে করে ওই সমস্তগুলো দেখে। সে কোনো তার যে একটা আলেম না হাফেজ এগুলো তার ভিতর কোনো কিছু নেই, লুচ্চা করলে চলে, সম্পূর্ণ লুচ্চা ব্যবহার করে। সে চায় যে আমি সারাদিন মেয়ে নিয়ে পড়ে থাকবো, মহিলাকে নিয়ে শুয়ে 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 থাকবো। সে এক খাবার দ্বিতীয়বার খাইতে চায় না, তার মনে করে যে রোজ রোজ এক নতুন খাবার পায়। সে আমার সঙ্গে বলে যে এক তরকারি কি ভাল লাগে নাকি, আমার মনে করে যে বিভিন্ন পদের তরকারি খায়। তা মহিলাকে কি ওর কাছে এতই ভালো লাগে যে ঘরের মহিলা বাদে আরো মহিলার ইচ্ছা।
আমরা আম্মুর সাথে ফিরে যেতে চাই। আমার আব্বু আমার মাকে মারে। আমি আমার আব্বুর কাছে ফিরে যেতে চাই। আমি আমার আম্মুকে নিয়ে আমাদের বাড়ি ফিরে যেতে চাই।
কবিরাজ হানিফ ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি, তবে আনন্দ টিভিকে মুর্শিদা জানিয়েছেন, আমি ফিরব না, সন্তানদের মাদ্রাসায় ভর্তি করে দিন। আমি তো আমার সুখ বিসর্জন দিতে পারি না, আমারও তো রয়েছে যৌবনের চাহিদা।
মানুষ কথা বলতেছে যে আমার পরকীয়া করি। আমার হাজবেন্ড হলো আবু হানিফ, হাফেজ আবু হানিফ। ইসলাম হিসেবে তার সাথে আমার বিয়ে হয়েছে। গ্রামের বাসী হচ্ছিল আমার সাথে, তাই কি আমার নিয়ে আসে। আর যে দুই মেয়ের বাপ যে তার সাথে ওর পর পুরুষ, ওর কথায় মানে বাপ। আমার যে দুই সন্তান রয়েছে তাদের মাদ্রাসায় আমি পড়াচ্ছিলাম, মহিলা মাদ্রাসায়, আর সেই জায়গায় তারা আসুক, আইসে তারাই ওই জায়গায় লেখাপড়া করুক।
তবে এই অবুঝ দুই শিশু এবং এক হতভাগা স্বামীকে ফেলে পরকীয়ার কারণে বাগেরহাটের ভণ্ড কবিরাজ হানিফের কাছে চলে যাওয়া নারী মুর্শিদা আনন্দ টিভিকে দেয়া এক সাক্ষাৎকারে যে কথা বলেছেন তা আরও হৃদয় বিদারক।
আমাদের এই যে ঘটনা আমরা আনতে গেছি, তারপর সে আসেনি। আমার এই দুই পত্নীর দিকে তাকায় পরকীয়া করে গেছে, তাদের সাথে মিলামেশা করেছে, তারপরও আমরা আনতে যাচ্ছি, শুধু আমার দুই পত্নীর দিকে তাকায়।
এই যে বাচ্চার মা যে চলে গেল ওই যে ডেমায়, হানিফ হুজুরের সাথে চলে গেল। এ কিভাবে চলে গেল? এই কোলের বাচ্চা দিয়ে এইভাবে এর কোনো দয়া মায়া নেই। আমিও ফোন করেছি, আমি তার বাসায় গেছি, আমি তার আনতে গেছি, তাও আসেনি। তার বাড়িতে ফোন করেছি, তাও আসেনি। তাহলে আমি সব ক্ষমা টমা করে আল্লাহ তো পাহাড় হরি বান্দা তো পাহাড় হরি মানে গুনাহ করে, গুনাহ করলেও তো আল্লাহ তারে মাফ করে দেয়। আর যা হয়েছে হয়েছে এই পর্যন্ত আমরা মাপজাপ করে দিয়ে এই মায়ের দুইটা রাত্রি খা নেই, একদম দুইটা কান্দে, তার মা মা করে কান্দে। সবার বাড়ি মাথায় বাচ্চা কাচ্চারা আছে, বাচ্চা কাচ্চারা কোলে এলি, মা কোলে এলি কান্দা থেমে যায়। কার কোলে যাবে? এ বাপের কোলে দিলি বাপ কি ঠান্ডা দিতে পারে?
এই বাচ্চার মা হানিফ হুজুরের সঙ্গে চলে গেছে। আমরা চাই যে এই বাচ্চার মুখের দিকে চাই সে যেন ফিরে আসে। আমরা গ্রামবাসী সবাই তারে মেনে নেব। বাচ্চার বদ্ধের পরে অনেক ঝড় ঝপট যাচ্ছে, তারা রান্না বাড়া করে খাতি হচ্ছে না। রাত্রি শোয়ার সময় চিল্লে পাল্লা সমস্ত রাত এই মা মা করে কান্দে।